আজকে 9 তারিখ এক মাস এক দিন মাস গেছে আমি অনুরোধ করব পূজোতে ফিরে আসুন উৎসবে ফিরে আসুন আর सीबीआई কে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন উই ওয়ান্ট জাস্টিস চেয়ে অনেক হল আন্দোলন এবার দুর্গাপূজো উৎসবে ফেরার বার্তা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা নিয়ে শুরু হয়েছে ফের বিতর্ক ও সামাজিক মাধ্যমে কটাক্ষ নাম না করে এবার এই বিষয়ে তোপ তাগলেন চন্দ্রিল ভট্টাচার্য উৎসব কাকে বলে যে জিনিসটাকে ঘিরে আমরা আনন্দিত হয়ে উঠি বা যে জিনিসটা আমাদের দৈনন্দিন কিছু দুঃখ কষ্টে সাময়িক একটু মলম লাগাতে পারে এই কিছুদিন বা কিছু সময়ের জন্য আমরা দুঃখগুলোকে ভুলে থাকি কিন্তু একজন প্রধান সমাজতত্ত্ববিদ উৎসবের একটি নতুন উপযোগিতা সম্পর্কে সম্প্রতি আমাদের একটি তত্ত্ব সরবরাহ করেছেন যেটা প্রণিধানযোগ্য তিনি বলছেন উৎসব যদি শুরু হয়ে যায় তাহলে তোমার প্রতিবাদ থেমে থাকতে হবে প্রতিরোধ থেমে থাকতে হবে বিদ্রোহে ঠিক যেরকম ঠিক সেইভাবে তোমার মনের মধ্যে যতখানি ক্ষোভ সঞ্চিত হোক না কেন যতখানি ক্রোধ পুঞ্জীভূত থাক না কেন সেটাকে আর তুমি উগরে দিতে পারবে না আর ছেড়ে ফেলতে পারবে না কারণ এবার উৎসব শুরু হয়ে গেছে ফলে উৎসব যে একটি সুমহান যেটা বলে দিলে আর তুমি চোর ধরতে পারবে না না এটা জানতো কিন্তু এখন নতুন করে কি ঘটেছে ঘটেছে একটা অন্যায় এবং মনে হয়েছে সেই অন্যায় প্রতিকার করার কথা যাদের ছিল তারা সেই অন্যায় প্রমাণ লোপাটে সাহায্য করেছে এবং সেই অন্যায়ের এক প্রধান হোতাকে আরো উঁচু কর্তৃপক্ষ থেকে তিরস্কৃত করার বদলে পুরস্কৃত করা হয়েছে ফলত একটা সমাজ দাঁড়িয়ে থাকে যে প্রতিশ্রুতিগুলোর উপর যার মধ্যে একটা প্রধান প্রতিশ্রুতি হলো এই যে কেউ যদি অন্যায় করে তাকে চিহ্নিত করে শাস্তি দেওয়ার চেষ্টা করতে হবে সেটাই লঙ্ঘিত হয়েছে সেই জন্য কিছু লোক প্রতিবাদ করেছে এই জনরস আছড়ে পড়েছে এবং এটাও একটু বুদ্ধি বোঝা যায় যে এই অন্যায়টাকে কেন্দ্র করে জনরসটা আছড়ে পড়লেও আসলে শাসক দলের বা সরকারের অনেক দিনের অনেকগুলো অন্যায়ের বিরুদ্ধে ক্রোধ ও ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল এটাকে উপলক্ষ করে সেটা পুরোটা উগরে আসছে তা সেটা জেনে শাসক দল কি করেছে ক্ষোভ প্রার্থী হয়েছে না তারা কি সহমর্মী সমব্যাথী সমজদারের স্বরে বলেছে না না ঠিক আছে আমাদের কিছু ভুল হয়ে গেছে আমরা আত্মসংশোধনের পথে যাব না তারা কি করেছে তারা কট্টর শাসকের স্বরেই বলেছে যে ভাই এসব করতে যাসনি তাদের কিছু চেলা চামুন্ডা আছে যারা হুমকি দিয়েছে যে অমুকের বিকৃত ছবি আমরা পোস্টার করে টাঙাবো তমুককে বেরোতে দেবো না কোথাও মিছিলে শান্তিপূর্ণ প্রতিবাদী মিছিলে লাঠি চালানো হয়েছে তারা যা এঁকেছে সেগুলোকে মুছে দেবার চেষ্টা করা হয়েছে এবং তারপরে এই শাসকের প্রধান একজন মানুষ এই আশ্চর্য উৎসবের তত্ত্বটা এনে হাজির করলেন তত্ত্বটা কি সেটা যা হয়েছে হয়েছে এবার উৎসবে ফিরে এসো ফিরে এসো মানে বিপথে যাচ্ছিলে এবার ফিরে এসো সেই অভিভাবকরা বলেন না যে এই অনেক খেলা হয়ে গেছে এবার কিন্তু সত্য বেজে গেছে পড়তে বসো ফলে অনেক প্রশ্রয় দিয়েছি অনেক ছাড় দিয়েছি আন্দোলন আন্দোলন খেলা হয়ে গেছে বিদ্রোহ বিদ্রোহ খেলা শেষ এবার সোজা সুয এসে আনন্দের স্কুলে ভর্তি হয়ে যাও কারণ উৎসব শুরু অর্থাৎ ঢং করে বাজনা বেজে গেছে এতদিন উৎসবকে একটা সাময়িক নিরাময়ের কাণ্ড হিসেবে অনেকজন লোক অভিহিত করেছেন কিন্তু কেউ উৎসবকে বলেননি যে এটি একটি সুদৃঢ় যবনিকা এইটা যখন এসে পড়ে গেছে তখন এর আগে কি হয়েছে সেটা মুছে গেল উৎসব একটা বিরাট ইরেজার যা দিয়ে উৎসবের আগে যা হয়েছে প্রাক উৎসব সমস্ত অন্যায় মুছে গেল এইবার শুরু হচ্ছে একটা আশ্চর্য মজার সময় নগর পুড়ছে দেবালয় পুড়ছে কিন্তু ঢং করে যেহেতু ঘণ্টা বেজে গেছে যেহেতু ক্যালেন্ডারের লাল তারিখ এসে গেছে সেহেতু তোমায় জ্বলন্ত সত্য থেকে মুখ ফিরিয়ে হই হৈ করে এগ খেতে হবে মাটন রোল খেতে হবে দুয়ার তুলে নৃত্য করতে হবে মেলা বসাতে হবে জলসা ঘটাতে হবে তার কারণ তোমার রাজ্য এগিয়ে আছে এবং এগিয়ে এসে একজন দেবী ধরাধামে অবতীর্ণ হয়েছেন খুব বোকা লোক বলতে পারে বাবা তুমি কার পুজোকে কি ঢাকা দিতে ব্যবহার করছো গো যে পুজোয় দেখানো হয় একজন নারী অশুভের বিনাশ করছেন যে পুজোয় নারী শক্তির উদ্বোধন হয় নারী শক্তির উদযাপন হয় নারী শক্তিকে পুজো করা হয় সেই পুজোটা ব্যবহার করে তুমি ঢাকা দিচ্ছ এমন একটা আন্দোলনকে যা নারী নির্যাতনের বিরুদ্ধে যা নারীর সার্বিক সম্মান বৃদ্ধির পক্ষে কিন্তু সব প্রতীক প্রতীক এইসব নিয়ে কথা বলে একটু নেকার তার চেয়ে বরং আমরা সরাসরি এই কথাটাই আসি যে এটা উনি বলতে চাননি উৎসবের ব্যাপারটা বলার সময় কখনোই এটা উনি বলতে চাননি এটা উনি বোঝাতে চাননি কিন্তু আমরা যারা খারাপ লোক তারা যদি টেনে টুনে কথাটা থেকে এই ব্যাপারটা বার করে আনি যে এবার থেকে যে লোকটা অন্যায় করবে ভাবছে পরিকল্পনা করছে ছক করছে সে যদি অন্যায়টাকে একদম উৎসবের ঘাড়ে ঘাড়ে এনে ফেলে অর্থাৎ অন্যায় করা দশ মিনিটের মধ্যে কিংবা কুড়ি সেকেন্ডের মধ্যে উৎসব শুরু হয়ে গেল তাহলে তো আর ঝামেলা নেই হয়তো অন্যায়টা তদন্তটা থেমে যাবে আর অন্যটা নিয়ে যাদের মনে খুব রাগ হয়েছে তারা রাগটা গিলে ফেলে আনন্দে সামিল হয়ে যাবে তার উৎসব শুরু হয়ে গেছে আর তারা লোক চিন্তাই করে ভাবি চিন্তাই করলো পরে পালাচ্ছে পেছন পেছন লোক ছুটছে এর মধ্যে উৎসব শুরু হয়ে গেল এবার ধরা হলো পুলিশে দেওয়া হলো আরে কি মুশকিল হতো উৎসবের আগে করে ফেলেছে এখন তো উৎসব শুরু হয়ে গেছে এখন আপনি চিন্তাটা নিয়ে ভাবতেন কেন জানবেন জানো আপনি আপনার মতো আনন্দ করুন ওর মতো আনন্দ করুন বলে পুরো ব্যাপারটা মুখ হয়ে গেল আর কোনো চিন্তা রইলো না আমি মেরেছি ক্যাচ উঠে গেছে বলটা ওপর থেকে পড়ছে আছে ধরবে বলটা শূন্য এই সময় উৎসব শুরু হয়ে গেল তাহলে আমি আর না ভারী মজার ব্যাপার তাহলে ঠিক ঠিক পরিকল্পনা করতে পারলে একদম উৎসব অনুযায়ী জিনিসটাকে টাইটা এনে ফেলতে পারলে যে লোকটা অপরাধ করছে সে লোকটা গায়ে ফুঁ দিয়ে সিজ দিয়ে বেরিয়ে যেতে পারবে তার গায়ে আর লাগবে না আমার সব সময় মনে রাখতে হবে আমাদের এক মহাকবি কি অসামান্য সমস্ত পঙ্ক্তি লিখে গেছেন সেগুলো আমাদের মনে রেখে মাঝে মাঝে আবৃত্তি করতে হবে সেগুলো কি অন্যায় যে করে আর অন্যায় যে সহে উৎসব তাদের ঘিরে নদী সম বহে অন্যায় প্লাস্টিকে মুড়ে উৎসবের স্রোতে ফেলে দাও ভেসে যাবে নানান হুজ্জতে কি স্লোগানে ফেঁপে ওঠে রাজ্যের ভাবমূর্তি অশেষ অন্যায় হোক সঙ্গে হোক ফুর্তি